আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ আপনাদের জন্য একটা গজ কাপড় দিয়ে পাকিস্তানি স্টাইলের ড্রেস। আসলে আজকাল সবাই কিন্তু গজ কাপড় কিনে মনের মতো করে লেজ বসিয়ে ড্রেস তৈরি করে নেই। তো আজ আপনাদের জন্য একটা স্পেশাল ড্রেস নিয়ে চলে আসলাম। তো এই যে প্রথমে নেক পোর্শনটা আমি কিন্তু সিম্পলি রেখেছি, জাস্ট সামনে পান গলা, পিছনে ওঠানো গোল গলা দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকার কোনো ডিজাইন দেইনি। আর এই যে হাতাটাও আসলে সিম্পল রেখে আমি একটু চওড়া যে ব্ল্যাক কালারের লেজ নিয়েছিলাম। আসলে লেজটা অনেক সুন্দর। তো আমি এটা 120 টাকা করে গজ নিয়ে নিয়েছিলাম। তো আমি হাতা একটু ঢিলা ঢালা করে হাতার মাথায় কিন্তু আমি লেসটা লাগিয়ে দিয়েছি। আসলে সব প্রিন্টের সাথে কিন্তু চিকন লেস যায় না, কিছু কিছু প্রিন্টের সাথে কিন্তু এরকম চওড়া মোটা লেজই ভালো লাগে। দেখুন আমি হাতটা দিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছিল ড্রেসটি, আর সবাই অনেক পছন্দ করেছিল। এটা হলো জামার নিচে আমি কিন্তু শুধুমাত্র লেস দিয়ে ড্রেসটি এতটা সুন্দর করেছি। জামার নিচেও আমি কিন্তু হাতার মাথায় যে লেস দিয়েছিলাম সেম লেস নিচেও ইউজ করেছি। আসলে লেসটা আমার খুবই পছন্দের। আর যেহেতু প্রিন্টটার ভিতরে অরেঞ্জ কালার ছিল, তাই অরেঞ্জ কালারের একটা চিকন টাইপের লেস নিয়েছিলাম, একটু গর্জিয়াস। তো এই ব্ল্যাক কালারের উপরে আমি কিন্তু সিম্পল ওই লেসটি লাগিয়ে দিয়েছি। আর পিছন সাইডটা আমি কিন্তু সেম মানে সমান রেখেছি, কিছু ইউজ করিনি। তো দেখুন এই ফাইনালি জামার লুক। আর এটা হচ্ছে প্যান্ট। জামা যেহেতু ব্ল্যাক কালার, তাই আমি ব্ল্যাক কালারের প্যান্টটাই নিয়েছিলাম। আসলে ব্ল্যাক কালার তো আমার খুবই পছন্দ, আপনাদের কেমন লাগে জানি না। আর প্যান্টটা আসলে হয়তো পুরো লাইটিংয়ের জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর। আমি গ্যাপলেস দুই ধাপে ইউজ করেছি। দেখুন উপরে গ্যাপলেস দিয়ে তার নিচে আমি সোজা সোজা কাপড় ধরে 1.5 ইঞ্চি ফাঁকা রেখে রেখে সেলাই দিয়ে তার নিচে একটা গ্যাপলেস দিয়ে দিয়েছি এবং তার নিচে আমি কিন্তু তিনটা লাইন ধরে কাপড় ধরে সেলাই দিয়ে দিয়েছি। প্যান্টটা কিন্তু আমার খুবই পছন্দ। আর এই ধরনের প্যান্ট বানিয়ে নিলে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। তো দুইটা পার মানে স্যালোয়ারটা আমি কিন্তু সমানভাবেই করে নিয়েছি। তো এটা কিন্তু রেডিমেড প্যান্টের মতনই লাগছে, কেনা প্যান্টের মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এই ধরনের এক কালারের কাপড় কিনে প্যান্ট বানিয়ে নিলে কিন্তু যে কোনো ড্রেসের সাথে পরলে অনেক গর্জিয়াস লাগবে। তো এটা হচ্ছে ফাইনালি জামার লুক। পুরো জামাটাই কিন্তু এতটা সুন্দর লাগছে, আর আসলে লাইটিংয়ের জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।